Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার একটি ইম্পর্টেন্ট অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। দেখো, রিসেন্টলি তোমাদের SSC MTS এবং হাবিলদার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপ হয়ে গেল। ফর্ম ফিল আপ ইতিমধ্যে শেষ হয়েছে। ফর্ম ফিল আপ শেষ হতে হতেই তোমাদের কিন্তু এক্সাম ডেট প্রকাশ করে দিল। তোমাদের যে CBT মোডে এক্সাম নেওয়া হবে, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, তো সেই পরীক্ষার ডেট প্রকাশ করা হলো। এখানে তোমাদের MTS এবং হাবিলদার পোস্ট মিলে কিন্তু মোট ন হাজার পাঁচশো তিরাশিটি শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্টটি করা হবে, ঠিক আছে? তো এই রিক্রুটমেন্টে তোমাদের কবে থেকে এক্সাম শুরু হচ্ছে এবং কোন ডেট পর্যন্ত এক্সাম চলবে, কী কী বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমাদের সকলকে জানাবো, লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে ডেট তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, সেখানে বলা হয়েছে important notice, schedule of multitasking non technical staff and Havildar C B I C and C B N examination twenty twenty four. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তোমাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। এখানে তোমাদের নোটিশ নাম্বারটা দেওয়া আছে, Staff Selection Commission New Delhi important notice. সেখানে বলা হয়েছে the commission has decided to conduct the multitasking non technical staff and Havildar C B I C and C B N examination twenty twenty four from thirty September twenty twenty four to forty November twenty twenty four. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে SSC MTS non technical এবং সেই সঙ্গে হাবিলদার C B I C and C B N exam দু হাজার চব্বিশের পরীক্ষা তিরিশ সেপ্টেম্বর থেকে নেওয়া শুরু করবে এবং চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পরীক্ষা চলবে CBT মোডে। এছাড়া বলা হয়েছে the candidates are advised to visit the website of the commission at regular intervals for further updates. তো এখানে বলা হয়েছে পরবর্তী আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে হবে। দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি কিন্তু বেরিয়েছিল ছ হাজার প্লাস, সেই ভ্যাকান্সি কিন্তু পরে ইনক্রিজ হয় এবং পরে ইনক্রিজ হয়ে তোমাদের ভ্যাকান্সি হয়েছে ন হাজার পাঁচশো তিরাশিটি, ঠিক আছে? এর মধ্যে তোমাদের MTS পোস্টের ভ্যাকান্সি আছে ছ হাজার একশো চুয়াল্লিশটি এবং সেই সঙ্গে তোমাদের হাবিলদার পোস্টের ভ্যাকান্সি রয়েছে তিন হাজার চারশো উনচল্লিশটি, ঠিক আছে? তো সব মিলে কিন্তু ন হাজার পাঁচশো তিরাশিটি শূন্য পদে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে এবং প্রচুর প্রার্থী কিন্তু ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? তোমাদের এই রিক্রুটমেন্টে একটা huge amount form fill up হয়েছে, সাতান্ন লাখ ফর্ম ফিল আপ হয়েছে। তোমাদের আগেই জানিয়েছিলাম সাতান্ন লক্ষ চাকরি প্রার্থী কিন্তু SSC MTS এবং হাবিলদার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের জন্য ফর্ম ফিল আপ হয়েছে। তো এক একটা সিটের জন্য কিন্তু প্রচুর কম্পিটিশন থাকবে এই পরীক্ষায়।